নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দেখাবো মাছের ডিম দিয়ে আলু দিয়ে কারি। তাহলে মাছের ডিম দিয়ে আলু দিয়ে কারি করতে কী লাগছে? এখানে আমি দুশো গ্রাম মাছের ডিম নিয়েছি। জানি না এই মাছের ডিমটা কীরকম হবে, কারণ আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে আমার দেখলাম মাছের ডিমটা আমি খুব ভালোবাসি যেহেতু, তাই মাছের ডিমের প্রতি আমার একটু চোখটা চলে গেল। এটা মাছের ডিমটা নিয়ে এলাম। মাছের ডিমের বড়া, মাছের ডিম আলু দিয়ে কারি করতে লাগছে দেখো দুটো টমেটো, এই এখানে নিয়েছি তোমার রসুন, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার পেঁয়াজ আর দুটো টমেটো, আমি এগুলো পেস্ট করে নেব। সঙ্গে দেখো আমাদের লেগেছে একটা আলু বড় কেটে নিয়েছি, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি বেসন, সরষের তেলে এটা হবে, আর লাগছে নুন হলুদ। এই দিয়ে আমাদের কিন্তু আজকে মাছের ডিমের কারি তোমার হচ্ছে রেসিপিটা আমাদের হবে। কিন্তু আমি বুঝতে পারছি না এই ডিমটা ভালো হবে কি না, আমি জানি না। তবে আমার খুব পছন্দ হলো দেখে, মাছের ডিম খেতে ভালোবাসি বলে নিয়ে এলাম। দেশি মাছের না কি না চালানি মাছের ডিম বুঝতে পারছি না, জানি না কেমন হবে। তাহলে চলো আজকে আমি এই রেসিপিটা আমি দেখে নিই। তো এরকম একটা বাটির মধ্যে আমি মাছের ডিমটাকে কিন্তু সব ঢেলে নিচ্ছি। যা গরম পড়েছে না, মাছ খেতে প্রতিদিন ভালোই লাগছে না। এই মাছের ডিমটার মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচোনোটা, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি তোমার হচ্ছে দেব বেসন। এখানে আমরা পরিমাণ মতন দেখো বেসন নিয়ে নিচ্ছি, পরিমাণ মতন বেসন দিয়ে দিলাম, বেশি দেব না, এই অল্পই পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নেব আমরা নুন, খুব পরিমাণ মতো নুন দিয়ে নেব, বেশি না। দেখো আমি এতটা নুন দিচ্ছি, এতটা নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমরা মেখে নেব। এটাকে মেখে নেওয়ার আগে তার আগে আমরা কি করব, এই কাঁচা লঙ্কাটাকে বেটে, এখানে আমরা লঙ্কাটা বেটে নিয়েছি, এই লঙ্কাটা কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার এটাকে খুব ভালো করে মেখে নেব।
এখানে মেখে নিয়েছি। এখানে আমাদের আর একটু পরিমাণের না তোমার হচ্ছে বেসন লাগবে, আর একটু পরিমাণ আমরা বেসন এখানে নিয়ে নিই। আমরা আরেকটু পরিমাণে বেসন দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটু ভালো করে তোমার হচ্ছে টাইট টাইট করে একটু মেখে নেব। হ্যাঁ, আর একটা কথা বলি, আমি যেহেতু এক হাতে ক্যামেরা করে ভিডিও করি না, আমার রান্না করি, আমার খুব একটু অসুবিধাই হয়। আমার জানো তো, আমার আমি এখনও স্ট্যান্ড ফ্যান্ড কিছুই কিনতে পারিনি। হুম, তাহলে আমার কিছু মনে করো না তোমরা, কিছুই মনে করো না, কারণ আজকে আমার মা নাই, মা চলে গেছে দোকানে, যা নিজেকেই করতে হচ্ছে। আমার খুব পারছি না, খুব অসুবিধা হচ্ছে, এক হাতে করতে হয় তো প্রতিদিনই খুব অসুবিধা হয়। তোমরা আমাকে একটু সাহায্য করলে, আমার ভিডিও দেখলে আমি একটু স্ট্যান্ড কিনতে পারবো। কিন্তু আমি যেহেতু জানো তো বাপের বাড়িতে থাকি, আমি আমার মা বাবাকে সেরকমভাবে কোনো আবদার করি না, কোনো কিছু বলি না। তাহলে চলো, মাছের ডিমের এটা মাখা হয়ে গেছে, এবার এটাকে ভেজে নেব। কিন্তু একটা তেল, একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হলে আমরা তেল দিয়ে দেবো। আমাদের হচ্ছে আমরা পেঁয়াজ, দুটো টমেটো, লাল কাঁচা লঙ্কা আর তোমার রসুন, আদা এগুলো আমরা পেস্ট করে নিয়েছি। আর কড়াইতে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার বড়াগুলো আমরা তেলটা গরম হয়ে গেলে বড়াগুলো এক একে দিয়ে দেবো। দেখো এখানে আমরা মাছের ডিমগুলো বড়াগুলো দিয়ে দেবো। খুব ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে আমি কিন্তু বড়াগুলো দিয়ে দিচ্ছি। এক এক সময় হয়তো আমার মাইক, আমার গলা হয়তো তোমরা ঠিকঠাক হয়তো আওয়াজ পাবে না, কারণ আমি তো কোনো মাইকও ব্যবহার করি না, কিছুই না, না আমার স্ট্যান্ড আছে, না মাইক ব্যবহার করি, কিছুই করি না। তাহলে দেখতে পাচ্ছ আমরা এক এক করে সমস্ত বড়া কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আমার রান্না যারা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, পাশে থাকার জন্য। দেখো আমি কিন্তু ছোট ছোট করে আমার মতন আমি কিন্তু মাছের ডিমগুলো সব হচ্ছে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমরা কিন্তু একদম কমিয়ে দেব। কমিয়ে দিই একটুখানি, না কমিয়ে দিলে কি হবে বলো তো, ভেতরটা না একদম কাঁচা থাকবে, ওর জন্য একটু কমিয়ে দেবো।
তাহলে চলো, এটা আমার হয়ে গেছে, এটা আমি কমিয়ে দিচ্ছি, হতে দেবো। এক পিঠটা ভালো করে না হলে আমি উল্টা দেবো না, ভালো করে এটা হোক, দিয়ে এটাকে উল্টে দেবো। বড়াগুলোকে তোমার আস্তে আস্তে উল্টে দেবো। আমার কিন্তু আঁচটা দেখো কমানোই আছে, দেখো কমানোই আছে। আমি কিন্তু আস্তে আস্তে বড়াগুলোকে সব উল্টে দেবো। আমার নুনটা কিন্তু আমি অল্প দিয়েছি, পরিমাণ মতন দিয়েছি। যে যেরকম লবণ খাও সেরকম লবণ দেবে। এটা কিন্তু ঝোল হবে না, এটা কিন্তু তোমার হবে কারি। দেখো আমার কিন্তু সবগুলো আমার কিন্তু আমি উল্টে দিয়েছি, বাট আস্তে আস্তে হোক, হতে দেবো। এটা কিন্তু হয়ে গেছে, আমি একটু বাড়িয়ে দিলাম। এবার কিন্তু আমি এগুলোকে বড়াগুলোকে কিন্তু নামিয়ে দেবো। যেহেতু ফোন দিয়ে করি, ফোনেরও একটু ডিস্টার্ব আছে জানো তো। তা দেখো যতটা তেল আছে ওই তেলের মধ্যে না আমি আর একটু তেল দেবো, কারণ আমাকে কিন্তু আলুগুলো ভাজা করতে হবে। আর একটু দিয়ে দিলাম তেল, তেলটা একটু গরম হোক। এবার আমরা কি করব বলো তো, এই যে আলুটা যেটা ধোয়া রয়েছে আমাদের, সেই আলুটা আমরা ভাজা করব। তেলটা ততক্ষণ একটু গরম হয়ে যাক। গরম হয়ে গেছে, এই আলুটার মধ্যে আমরা দেব নুন, পরিমাণ মতো নুন দিলাম, বেশি না অল্প নুন দিলাম। এবার দেবো তোমার হচ্ছে হলুদ, মাখিয়ে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। একটু আলুগুলো ভাজা করে নেব। দেখো আলুগুলো কিন্তু আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে কিন্তু আমরা নামিয়ে নেব। আলুগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু সব আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার দেখো যে মশলাটা, এই মশলাটা যে আমরা বেটেছি, এই মশলাটা আমরা পুরো দিয়ে দেবো। এটার মধ্যে আমরা মশলাটার মধ্যে কী কী দিয়েছি আমি আবার বলে দিচ্ছি। মশলাটার মধ্যে দিয়েছি তোমার একটা গোটা পেঁয়াজ, দুটো কাঁচা, দুটো হচ্ছে তোমার টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন, আদা, হ্যাঁ এই দিয়েছি এই মশলাটার মধ্যে। মশলাটাকে এবার আমরা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো তোমার পর্যাপ্ত পরিমাণের হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। যে যেরকম নুন খাও সেরকম দেবে, অল্প আমরা আমি যেরকম খাই অল্প দিই, বেশি খাই না তরকারিতে। দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে এটা কষে যাবে, তেল ছেড়ে যাবে। তারপরে আমি আলুগুলোকে দিয়ে দেব। দেখো এটা কিন্তু আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। বললাম যতক্ষণ না তেল ছাড়বে কিন্তু ততক্ষণ কিন্তু আমরা এই আলুগুলোকে কিন্তু দেব না।
হ্যাঁ, এবার এটার মধ্যে আমরা কিন্তু আলুগুলোকে তোমার হচ্ছে দিয়ে দেবো, যে আলুগুলো আমাদের ভেজে রেখে রেখেছিলাম এই আলুগুলো সমেত কিন্তু এবার আমরা কষাবো। এবার কিন্তু আমি এই আলুগুলোর মধ্যেই কিন্তু মাছের ডিমগুলো দিয়ে দেবো। মাছের ডিমগুলো দিয়ে আবার কষাবো। এখানে তোমরা হয়তো অনেকে বলতে পারো যে মাছের ডিমগুলো কেন দিয়ে দিলে, কিন্তু মাছের ডিমগুলো দিয়ে জানো তো কষালে খুব টেস্ট ভালো লাগে, মশলাটা পুরো ঢুকে যায়। তো দেখো আমার কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে আমরা সিম করে ঢাকা দিয়ে দেবো। সিম করে দিলাম। এবার এটাকে কিন্তু ঢাকা দিয়ে দিলাম, এটাকে আমরা হতে দেবো। হয় কতটা হয়েছে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখি, আর একটু হবে, এটা হলে এটা নামিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ডিমের বড়ার রান্নাটা কিন্তু হয়ে গেছে, তখনই হয়ে গিয়েছিল, আমি নামিয়ে নিয়েছি। হ্যাঁ, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে নামানো অসুবিধা, আমি নামিয়ে নিয়েছি। তা আমার এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি আরও নতুন নতুন রান্না তোমাদের সামনে নিয়ে আসবো। টাটা।